হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমতে তারপর মুরগির ভ্যাকসিন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। বড় মুরগির জন্য আরডিবি ভ্যাকসিন, এটা পানি সম্পদ অধিদপ্তর থেকে নিয়ে আসা হয়েছে। তো বড় মুরগির জন্য এই ওষুধটা নিয়ে আসা হয়েছে। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে বরফের মধ্যে থাকে, ওরা পানি সম্পদ অধিদপ্তর থেকে দিয়ে দেয়। তো বাড়িতে এসে আসা মানে ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে গরম পানি করে ফুটিয়ে, পানিটা ফুটিয়ে তারপর একদম ঠান্ডা করে তারপর ছয় মিলি পানির সাথে এটার ভিতরে দিয়ে গুলিয়ে তারপর সিরিঞ্জ দিয়ে ইনজেকশন পুশ করতে হবে। তো এটার নিয়ম এইভাবেই এখানে পানি সম্পদ অধিদপ্তর থেকে বলে দিছে। তারপর আমরা বাসায় এসে এভাবে মুরগিকে ভ্যাকসিন দেব। তো আজকে আমরা আশা করি যে আমরা আমাদের দুই রকম মুরগি আছে, বড় মুরগি ছোট মুরগি, দুটাতেই ভ্যাকসিন দেব। তো প্রথমে বড় মুরগিকে ভ্যাকসিন দেব। তো ভ্যাকসিন দেওয়ার জন্য এই যে ছয় মিলি পানি এটা নিয়ে ওষুধের সাথে মেশায় নেওয়া হচ্ছে, যেভাবে নিয়ম করে বলে দিছে সেইভাবে। তো আমরা এতটা কিন্তু দক্ষ না, তারপরও আমরা যেভাবে পারি সেভাবে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ সব কিছুতে প্রথম প্রথম একটু দেখা যায় যে আনইজি ফিল হয়, তারপরেও চেষ্টা করতেছি। তো ওষুধটা ঝাঁকায় নেওয়া হচ্ছে পানি মিশিয়ে। আর এটা কিন্তু পরিমাণ হচ্ছে এই ছোটো এই শিশির মধ্যে কিন্তু ছয় মিলি পানি দিতে হবে। ছয় মিলি পানির মধ্যে ওষুধটা মিশিয়ে ঠান্ডা পানি দিতে হবে। আর অনেকে কিন্তু ভুল করেন যে গরম পানির সাথে গরম পানি একদম সাথে দিয়ে দেন, তাতে কিন্তু ওষুধটা নষ্ট হয়ে যাবে, কোনো কাজে আসবে না। ও পানি ফুটিয়ে তারপর পানি ঠান্ডা করে তারপর ওষুধের সাথে মিক্স করে ইনজেকশনের মাধ্যমে পুশ করতে হবে। আর ছোটো বাচ্চার নিয়মও আছে, সেটা আমি পরে বলতেছি। আগে যেহেতু বড় মুরগিকে দেবো সেই বড় মুরগি এর সেটাই আগে বলে দিচ্ছি। তো ওষুধটা ভালোভাবে মেশানো হচ্ছে, যেহেতু এগুলো হচ্ছে ডাক্তারি কাজকর্ম, ইনজেকশন দিয়ে পুশ করা তো আমাদের জন্য একটু কঠিনই হয়ে গেছিলো। প্রথমে আমি করতেছিলাম, কিন্তু দেখলাম যে না, আমার পক্ষে সম্ভব না। তারপরে আমার হাজব্যান্ড বলতেছে আমিই করি, তুমি ক্যামেরাটা ধরে থাকো। তো আমি ক্যামেরাম্যান হয়ে আছি, আমার হাজব্যান্ড ওষুধ দেওয়া ট্রাই করতেছে। তো এটা পানি নিয়ে নিয়েছি আলাদা করে, কারণ ময়লা পড়লে তো সেটা আবার অন্যরকম খারাপ হবে। তো পানিটা ঠান্ডা করে এই বোতলের মধ্যে রাখছি যাতে পানিটা ঠান্ডা থাকে। আর এই শীতের দিন তো অবশ্য খুব অল্প সময়ে পানি ঠান্ডাও হয়ে যায়। আর এই ওষুধটা মূলত হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, কারণ এই শীতের সময় কিন্তু বেশিরভাগই রানীক্ষেতের অসুখ হয়। তো রানীক্ষেত যাতে না আসে সে তার কারণে। আর যদি আল্লাহ রহমত করে তো অবশ্যই সুস্থ থাকবে, সব কিছু হচ্ছে আল্লাহর ওপরে। তো আল্লাহর রহমত যেন হয়, সবাই দোয়া করবেন। তো এই যে মুরগিগুলো আমরা সবগুলো আটকায় নিয়েছি। তো এইভাবে মুরগি মানে ধরাও খুব জুলুম, কারণ মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, এরা এখন মানে ধরা খুব কঠিন হয়ে যায়। তো এই যে একটা একটা করে দিয়ে নিচ্ছি। মুরগি দিতে কিন্তু প্রচুর সময়ই লাগছে, কারণ মুরগিগুলো বড় হওয়ার কারণে মুরগিগুলো ধরতে যেরকম অসুবিধা, ইঞ্জেকশন দেওয়ার সময় দেখা যায় যে একদম খামসা খামসি দিয়ে হাত পা একদম ছিলে টিলে দেয় যখন ধরে। তো প্রথমে দেওয়ার কারণে মনে হচ্ছে যে একটু সমস্যায় বলতেছে কি হবে না হবে। তো আসলে এটা কিন্তু দেওয়ার একটা পরিমাণ আছে, যেটুকু পরিমাণ সেটুকুই দেওয়া হচ্ছে। মানে ও প্রথমে ইয়া হচ্ছিল যে পারবে কি পারবে না, তারপরে যাই হোক হয়ে গেছে। তো অনেকগুলা দেওয়া হয়ে গেছে। তো এই যে আর মাত্র কয়টা আছে, এখানে এভাবেই একটা একটা করে ধরে তারপরে দিয়ে দিয়েছি। তো দেখা যায় যে এরকম ধরতে ধরতে দেখা যায় একটা ফুস করে বের হয়ে যায়, আর ধরতেও পারি না, মানে বড়দেরকে দেওয়া খুবই সমস্যা হয়। তো আমরা এভাবে দিচ্ছিলাম। তারপর বড় মুরগি দেওয়া হয়ে গেছে। এখন ছোট মুরগির জন্য বিসিআরডিভি, এটাও পানি সম্পদ অধিদপ্তর থেকে নিয়ে আসা। তো এটা হচ্ছে ছোট বাচ্চার জন্য, মানে তিন দিনের বাচ্চা থেকে দিতে হয়। তিন দিনের বাচ্চা থেকে তিন থেকে সাত দিনের বাচ্চার জন্য এই বিসিআরডিভি এই ওষুধটা দেওয়া হয়। তো এটা এটা হচ্ছে নিয়ম হচ্ছে ভিতরে গুঁড়া মেডিসিন থাকে, তো ওই মেডিসিনের ভিতরে পানিটা দিতে হয়, পানি দিয়ে মিশিয়ে তারপর ড্রপ দিয়ে চোখের মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে দিতে হয়। এটার নিয়ম এইভাবে। তো এটা আগে গুলিয়ে তারপর ওষুধটা বের করে নেওয়া হচ্ছে যাতে দিতে সুবিধা হয়, কারণ এটা ড্রপের মাধ্যমে চোখের মধ্যে দিতে হবে। তো আমরা আস্তে আস্তে দেখতেছি যে সব কাজই করতে হবে, কারণ নিজের কাজ তো নিজেই করতে হবে। যেহেতু আমরা একটা উদ্যোগ নিয়েছি, তো উদ্যোগটা নিজের তো করতেই হবে, কারণ সব কিছু তো মানুষ দিয়ে করার জন্য সব হয় না। তো এই যে এখন মুরগিগুলো ধরে ছোটো বাচ্চা চোখে দিতে হয়। তো ছোটো বাচ্চা দেখা যায় যে মনে হয় যে চোখ খুলে আছে, আবার যখন দিতে লাগে তখন চোখ বন্ধ করে থাকে, তো আবার এদেরকে চোখ টেনে টেনে তারপরে দিতে হয়, এই অবস্থা হয়েছে। তো আবার সব বাচ্চাগুলোকে একটা একটা ধরে আলাদা আলাদা রাখছিলাম। তাছাড়া আবার যদি মানে মিশে যায় তখন কোনটা দিলাম না কোনটা দিলাম সেটা আবার অসুবিধা হয়ে যাবে। দেখা যাচ্ছে যে এক বাচ্চাকে দুইবার দিলাম কি তিনবার দিলাম, তার জন্য একটা থেকে ধরে আরেকটার মধ্যে দিচ্ছিলাম যাতে আমাদের কোনো অসুবিধা না হয়, আর সবগুলোতেই একবার করে দেওয়া হয়। তো ছোটোগুলো দিতে বেশি অসুবিধা হয় নাই, বড়গুলো দিতে বেশি অসুবিধা হয়েছে, কারণ ওরা খুব খামসাখামচি করে, ধস্তাধস্তি করে। তো এই ছোটো বাচ্চাগুলো এক এক করে সব করলাতে দিয়েছিলাম। এখন আল্লাহর ওপর ভরসা, আল্লাহ যেন আমাদের মুরগির ওপর ওর সুস্থতা দান করে, মুরগির যেন কোনো অসুখ বিসুখ না হয়। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে, কারণ এই শীতের মধ্যে কিন্তু মানে মুরগির আর পাখি এগুলোর কিন্তু সমস্যায়, মেন সমস্যাই হচ্ছে ঠান্ডা। ঠান্ডা থেকেই যত ধরনের সমস্যা হয়, রানীক্ষেত এগুলো কিন্তু মূলত ঠান্ডা থেকেই হয়। তারপরে এই তো মুরগিগুলোকেও ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেছে। এখন এগুলোকে আবার তুলে রাখবো, তুলে রেখে তারপরে এগুলোকে আবার কারেন্টের তাপে দেবো, অর্থাৎ ব্রোডিংয়ে রাখবো, কারণ এই শীতের মধ্যে ওরা যদি বাইরে থাকে একটা বাচ্চাও বাঁচবে না।